বহুমূত্র বা Diabetes একটি জটিল রোগ এবং এর রোগীর সংখ্যাও প্রচুর। এমন কোনো ফ্যামিলি দেখা যায় না যে যে ফ্যামিলিতে দুই একজন এই সুগার বা ডায়াবেটিসের রোগী না আছে। এই সুগার বা ডায়াবেটিক চিকিৎসার জন্য আমাদের homoeopathy তে অনেক রোগী আসতে চান না এবং অনেক ডক্টররাও এই সুগারের রোগীকে ট্রিটমেন্ট দিতে চান না। এর কয়েকটি কারণ আছে। এই কারণগুলোর মধ্যে অনেকে মনে করেন যে সুগারের উপযুক্ত homoeopathy ঔষধ নেই। আবার অনেকে মনে করেন যে ঔষধ নির্বাচনের দক্ষ কোনো ডক্টর নেই। আবার অনেকে মনে করেন যে এই সুগারের যে homoeopathy ঔষধ থাকলেও সেই ঔষধগুলো ধীর গতিতে কাজ করে। তো প্রথমে আমি এই কন্টেন্টটি লিখিনি, তারপর এই সম্পর্কে কিছু বলছি। তো কন্টেন্টটির নাম হচ্ছে three quicker three quicker remedies for diabetes. এটার বাংলা মিনিংটা কী হবে? এটার বাংলা মিনিংটা হচ্ছে যে সুগার বা Diabetes রোগের জন্য দ্রুত কার্যকারী তিনটি রেমেডি। আজকের ভিডিওতে আমি তিনটি সুগারের রুগীদের দ্রুতভাবে কাজ করে এবং শিওরভাবে কাজ করে এমন তিনটি রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি যে তিনটি রেমেডির যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো বলার কারণ আছে। সেটা হচ্ছে যে homoeopathy ট্রিটমেন্টে লক্ষণভিত্তিক চিকিৎসা হয়, তার জন্য লক্ষণ আপনাকে জানতেই হবে, অন্যথায় কোনো পথ নেই। আর একটা কথা হচ্ছে যে এই রেমেডিগুলো যে দ্রুত কাজ করে এবং সুগারের জন্য কাজ করে, এটা বিখ্যাত একজন ডক্টর বলেছেন। ডাক্তার উইলিয়াম বরিকের নাম আপনারা শুনেছেন। তিনি সাজেস্টেড করেছেন তিনটি রেমেডি। সেই তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে শেয়ার করব। এবার আমি এক দুই করে সেই তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে আমি বিশ্লেষণ করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে সুগারের রোগীদের জন্য একেবারে সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। আমি প্রথম রেমেডিটির নাম লিখি। নাম্বার ওয়ানে হচ্ছে, সংক্ষিপ্ত নামটা লিখি, শর্ট নেম, তাহলে আপনাদের সুবিধা হবে, সময়টা কম লাগবে।
এটা থার্টি শক্তি চলে। এটার পুরো নামটা হচ্ছে ইউরেনিয়াম নাইট্রিকাম। এবার এই ইউরেনিয়াম নাইট্রিকামের ক্ষেত্রে, এই সুগারের রোগীদের ক্ষেত্রে আপনি কোন লক্ষণগুলো পাবেন, তো একটু যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ খুঁজে বের করতে কোনো রকম অসুবিধা হয় না। এবার এই ইউরেনিয়াম নাইট্রিকামের ক্ষেত্রে রোগীদের প্রচণ্ড পিপাসা থাকে, প্রচণ্ড ক্ষুধা থাকে, আর হচ্ছে পেট ফাঁপা থাকে। দেখুন এই সুগারের রোগীদের এই তিনটি সমস্যা থাকবে। আমি কি কি বলেছি এক এক করে বিশেষ করে মনে রাখুন। জল পিপাসা, ক্ষুধা আর পেট ফাঁপা। এবার প্রস্রাবের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ পাবেন? যেহেতু এটা সুগারের রোগ, তাই সুগার রোগীদের তো প্রস্রাব সংক্রান্ত লক্ষণের দিকে বিশেষ গুরুত্ব দিতে হয়। এবার এই ইউরেনিয়াম নাইট্রিকামের রোগীদের মূত্রটা পরিমাণে বেশি হয়, অসাড়ে মূত্রপাত হয় এবং মূত্র অল্ম গন্ধযুক্ত। এখানেও কিন্তু আমি মূত্রের কিন্তু তিনটি বৈশিষ্ট্য বলেছি। সেটা হচ্ছে মূত্রের পরিমাণ বেশি, মূত্রটা অসাড়ে হয়, আর মূত্র অল্ম গন্ধযুক্ত। এই নাইট্রিকামের রোগীদের মূত্র সংক্রান্ত এই তিনটি লক্ষণ থাকে। এবং নাইট্রিকামের রোগীদের আরও কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে মূত্রথলিতে বা মূত্রনালীতে জ্বালা হয়, আর যদি মূত্র ধারণ করে রাখতে চায় তাহলে তলপেটে ভারবোধ এবং বেদনা হয়। কথাটা কি বললাম, যে যদি কখনো এই ইউরেনিয়াম নাইট্রিকামের রোগীদের মূত্র চাপে সে যদি মনে করে যে আমি এখন পাচ্ছি না, দু মিনিট বা তিন মিনিট বা পাঁচ মিনিট পরে গিয়ে প্রস্রাব করব, তাহলে তার তলপেটটায় ভারী বোধ হয় এবং পেইনও হয়। বহুমূত্র বা Diabetes রোগের ক্ষেত্রে থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় বানাবেন কিভাবে, আপনি কিভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে আমি খুব সহজভাবে আপনাদের এক্সপ্লেন করে শোনাবো। আমি নাম্বার টু রেমেডি সম্পর্কে বলবো, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে, পুরো নামটা হচ্ছে গ্লিসারিনাম থার্টি, ঠিক আছে। এবারে গ্লিসারিনাম থার্টি মানে গ্লিসারিনামের ঔষধের রোগীদের ক্ষেত্রে, সুগারের রোগীদের ক্ষেত্রে আপনি কোন লক্ষণ পাবেন? এদের মূত্র সংক্রান্ত বিশেষ কোনো লক্ষণ পাওয়া যায় না, মানে মূত্রের বর্ণ, গন্ধ এ সম্পর্কে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না, মানে প্রুভিং হয়নি আর কি। তবে একটা কথা পাওয়া গেছে মূত্র সংক্রান্ত, সেটা হচ্ছে যে মূত্রটা বারবার হয় এবং পরিমাণেও বেশি হয়। শুধু এই এই লক্ষণটি পাওয়া গেছে মূত্র সংক্রান্ত বিষয়ে।
এবার আমাদের যে ইউরেনিয়াম যে নাইট্রিকাম রুগীদের তিনটি উপসর্গ বা বৈশিষ্ট্য থাকে, তদ্রূপ এই ঔষধের রুগীদেরও কিন্তু তিনটি বৈশিষ্ট্য থাকে। তো সেই তিনটি বৈশিষ্ট্যটা কি? সেই তিনটি বৈশিষ্ট্যটা হচ্ছে দিন দিন শীর্ণতা প্রাপ্তি হয়, দুর্বলতা বোধ করে এবং পেটের মধ্যে বা পাকস্থলীর মধ্যে জ্বালা বোধ করে। আমি কি কি বললাম দেখুন, তিনটে ভালো করে মনে রাখুন। সেটা হচ্ছে শীর্ণতা প্রাপ্তি, দুর্বলতা বোধ আর পাকস্থলীর মধ্যে জ্বালাবোধ, এই তিনটি করে। এবার আপনি যদি এই গ্লিসারিনামের ঔষধের রুগীদের প্যাথোলজিক্যাল রিপোর্ট দেখেন বা প্যাথোলজিক্যাল রিপোর্ট করান, তাহলে তার রিপোর্টে দেখা যাবে যে তার যে তার যে মূত্রের যে আপেক্ষিক যে গুরুত্বটা সেটা কিন্তু বেড়ে যায়। এবার আমাদের এই গ্লিসারিনাম ঔষধের থার্টি শক্তি বেশি কাজ করে সুগার বা সুগার বা Diabetes রোগীদের জন্য। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষ রেমেডিটি বলি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম হচ্ছে বা শর্ট নেম হচ্ছে ম্যাগ সালফ। এটা আপনাকে সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করতে হবে। এটার ফুল নেম হচ্ছে কি, এটা সম্পূর্ণ নাম হচ্ছে ম্যাগনেশিয়া সালফিউরিকা। এবার এই ম্যাগনেশিয়া সালফিউরিকার ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণটা পাবেন সুগারের রোগীদের? এদের মূত্রের বর্ণটা কখনো সবুজ হয়, কখনো হলুদ বর্ণের হয়, মানে দু রকম, যে কোনো একরকম হতে পারে, দু রকমও হতে পারে, এবং সেটা পরিমাণে বেশি হয়। মূত্র সংক্রান্ত লক্ষণ এটা। এই ম্যাক্সালফের রুগীদের আরও কিছু লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে মূত্রকালে এদের কিন্তু জ্বালা পোড়া এবং বেদনা বোধ হয়। আর এদের মূত্র যদি ধরে রাখা যায় তাহলে সেই মূত্রে লাল বর্ণের তলানি পড়ে। এদের মূত্রটা যদি ধরে রাখেন তাহলে দেখবেন যে নিচের দিকে লাল বর্ণের তলানি পড়ে। এইবার এই লাল বর্ণের ইটের গুঁড়োর মতো তলানি পড়ে কিন্তু আমাদের এই লাইকোপোডিয়ামে। তো এখানে বলা হয়েছে লাল বর্ণের তলানি পড়ে, ইটের গুঁড়োর মতন কিন্তু বলা হয়নি, ঠিক আছে? তফাৎটা কিছুটা না কিছু অবশ্যই থাকে। এবার এই ম্যাক্সাল্প ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান থার্টি শক্তি, তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। এবার এই সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন তার অর্ডিনারি একটা পন্থা বলে দিই, হ্যানিম্যানীয় নীতিতে মিলে যাবে একেবারে। সেটা হচ্ছে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা আর এইচ দিয়ে নিতে হবে, মানে রেকটিফাইড স্পিরিট।
এবার দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, তার মানে আমি যে এই Quicker রেমেডিগুলো বললাম এর যেটি আপনি লক্ষণ সাদৃশ হিসাবে খুঁজে পেয়েছেন সেটা দিতে হবে আপনাকে ওয়ান ড্রপ, ঠিক আছে? ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এক ফোঁটা দেওয়ার পর এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে যদি আপনি চা চামচের দু চামচ করে প্রতিবার খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এবং আপনার এই যে যে পাঁচশো এমএলের যে বোতলটি, এর যে ঢাকনাটি, সেই ঢাকনার দু ঢাকনা খাওয়ালেও মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এতে আপনার সুবিধা আছে। সুবিধা আছে বলতে কি, যেমন আমি থার্টি শক্তি দিনে দুবার ব্যবহারের কথা বলেছি, যাদের সুগার খুব বেশি থাকে তাদের দুইবারে কিন্তু খাওয়ালে কন্ট্রোল নাও আসতে পারে। তো তাদের ক্ষেত্রে আপনি তিনবারও ঔষধটি খাওয়াতে পারবেন যদি আপনি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন। কেননা সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি যখন বানিয়ে নিলেন সেখানে ঔষধ তো বারবার দেওয়া হচ্ছে না। এবার এই পাঁচশো এম এল বোতলে আপনি কয়েকশো বার খাওয়াতে পারবেন যদি দু চামচ করে খাওয়ান। তো ঔষধ তো কোনো অবস্থায় বৃহৎ মাত্রায় হচ্ছে না, আপনার সূক্ষ্ম মাত্রায় থাকছে। এবার সূক্ষ্ম মাত্রায় যদি আপনি ব্যবহার করেন তাহলে রোগের কিন্তু কোনো প্রকার অ্যাগ্রাভেশন হয় না, রোগীর কোনো প্রকার অসুবিধা হয় না, বরঞ্চ রোগী তাড়াতাড়ি আরোগ্য হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।